খন্ডঘোষের বোসপাড়া সংলগ্ন এলাকায় বুড়ো শিবের গাজনকে ঘিরে উন্মাদনা। বিভিন্ন এলাকার মানুষজন সহ সাধারণ এলাকার বাসিন্দাদের উপস্থিতির মধ্যে দিয়ে বুড়ো শিবের গাজন হয়ে আসছে দীর্ঘদিনের পুরনো রীতি মেনে। এলাকার একশো থেকে দেড়শো জন সন্ন্যাস গ্রহণের পর বুড়ো শিবের পুজো পাঠের মধ্যে দিয়ে এই বুড়ো শিবের গাজন হয়ে আসছে। বুধবার বুড়ো শিবের গাজনকে ঘিরে বিভিন্ন সন্ন্যাসরা সংসাজার মাধ্যমে বিভিন্ন ছবি তুলে ধরেন তারা। দূর দূরান্ত থেকে আগত মানুষজনেরা বুড়ো শিবের গাজনকে ঘিরে মাতোয়ারা হয়। দীর্ঘদিনের পুরনো এই রীতি মেনেই বুড়ো শিবের গাজন হয়ে আসছে বলে কমিটির পক্ষ থেকে এদিন জানানো হয়েছে।
গাজনটা প্রায় কত বছর দেখছেন?
দেখুন, আমার তো এজটা হলো প্রায় নাই নাই করে থার্টি নাইন ফর্টি। আমি এই এত বছর ধরেই গাজনটা দেখে আসছি।
এই গাজনকে ঘিরে কোনো মানে স্মরণীয় কিছু আছে কি না তোমার?
হ্যাঁ, গাজন মেনলি যেটা হয় যে বিভিন্ন জায়গায় যে সমস্ত গাজনগুলো অনুষ্ঠিত হয় সেখানে সন্ন্যাস গ্রহণ থেকে বা ভক্তদের বান ফোড়া এগুলো তো থাকেই, কিন্তু আমাদের এখানে গাজনের একটা বিশেষত্ব হচ্ছে যে গাজনটা শুধু গাজন নয়, গাজন উপলক্ষে এখানে যাত্রাও যেমন হয় তেমনি প্রায় নাই নাই করে একশো থেকে দেড়শো জন বান ফোড়া হয় এবং সন্ন্যাস গ্রহণ করে সেরকমই একশো থেকে দেড়শো জন সন্ন্যাস গ্রহণও আছে। এবছরও তাই একশোর ওপর সন্ন্যাস গ্রহণ আছে। আর মেনলি যে বিশেষত্ব সেটা হচ্ছে সং, মানুষকে সাজিয়ে মানে প্রত্যেকটা পাড়ার একটা থিমকে সাজিয়ে নিয়ে বের হয়। সেটা কোনো পৌরাণিক হতে পারে, কোনো ঐতিহাসিক হতে পারে, কোনো মডার্নের সিনেমা ঘটিতও কোনো হতে পারে। তাই সংটার একটা অনুষ্ঠিত আছে। প্রথম দিন হয় বাবা বুড়ো শিবের সং। আগে হতো শুধু বাবা বুড়ো শিবেরই একটাই কামরা হতো, সং বের হতো, সেটা শিবদুর্গা। এখন হচ্ছে মেনলি তিনটে পাড়া একসঙ্গে জুড়ে একই দিনে বাবা বুড়ো শিবের সংটা হয়, সেখানে শিবদুর্গার উপর থিম হয়। শিবদুর্গার বিভিন্ন পার্ট করে কখনো শিব কখনো শিবদুর্গা একসাথে। তার পরের দিন থেকে শুরু হয় এক একটা পাড়ার। প্রথম দিন পরে আমাদের রায়পাড়া, দ্বিতীয় দিন পরে ভট্টাচার্য পাড়া, তৃতীয় দিন পরে বোসপাড়া, যেখানে শিব মন্দিরটা আছে। তো এইভাবে তিনটে পাড়া অনুষ্ঠিত হয়। গাজনটা একটা খন্ডঘোষ গ্রামের বোসপাড়ায় যে শিব মন্দির আছে, বাবা বুড়ো শিব মন্দির, সেই বুড়ো শিব মন্দিরের শিবের গাজন। আর গাজনটার বয়স বললেন তাই তো? গাজনটার বয়স তো কোন যুগ থেকে শুরু হয়েছে সেটা আমরা বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাজেশ ভট্টাচার্য। আমার বাড়ি হচ্ছে রায়পাড়া, খন্ডঘোষ গ্রামের রায়পাড়া। আমি শিব মন্দিরই একটা পূজারী এবং রায়পাড়ার সঙ্গে সং কমিটির সঙ্গে যুক্ত।
সচরাচর দেখেছি যে শিবের গাজন চৈত্র মাসে হয়, তো এখন এইখানে গাজন হচ্ছে, এটা কি কি কি?
এটা বলা হয় আবার গাজন। আমরা নতুন করে গাজন সৃষ্টি করা হয়েছে। যখন থেকে গাজনটা সৃষ্টি হয় তখন থেকে এটা চৈত্র মাসে গাজনের পর হয় এবং অক্ষয় তৃতীয়ার পরে আমাদের এই গাজনের সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার পরে দিন দেখে একটা আমরা গাজনের ঠিক করি। অক্ষয় তৃতীয়ার আগে পর্যন্ত কোনো কিছু হয় না। অক্ষয় তৃতীয়ার আমাদের ঘট ওঠে, ঘট ওঠার পর বাবা বুড়োশিব খন্ডঘোষ গ্রামে হ্যাঁ, দিয়ে আমরা গাজন টাজন তৈরি করি। এরপরে এবছর ইলেকশন ফিলেকশন থাকার জন্য আমরা আরও পিছিয়ে নিয়ে এসেছি, তার আগে হয় জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে আরম্ভ হয়ে যায়।
এটা কোথায় হয়?
এটা খন্ডঘোষ গ্রামে বোসপাড়ায়।
এর কিছু ইতিহাস আছে কি?
ইতিহাস বলতে বহু পুরনো, প্রায় তিন চারশো বছরের বাবা বুড়ো শিব, হ্যাঁ, এখানে এসে বসেছিলেন। এই জায়গাটা ছিল জঙ্গল এবং জঙ্গলে ঘেরার মধ্যে বাবা এসে বসেছিলেন এবং স্বপ্নাদেশ দেয় যে আমি এখানে এসে বসেছি, আমার পূজা আজা সমস্ত করবে। সেই থেকে এরকম জায়গায় জায়গাটা হচ্ছে আমাদের গ্রামেরই এক ভদ্রলোকের এবং তারা সেবাইত আছেন, আরও পাঁচজন সেবাইত সেখানে আছেন, তারা সব এখানে পূজা আজা চালান এবং এখানে কমিটি আছেন। সেই কমিটির মধ্যে রামপ্রসাদ দে হচ্ছে এখানকার ম্যানেজার, এখনকার বর্তমান ম্যানেজার, উনিও থাকেন এবং কমিটির প্রবীণ এক সদস্য দুর্গাপদ রায়, তিনিও এখানে থাকেন, আরও অনেকে আছেন। হ্যাঁ, তারা সব থেকে এই বাবার গাজন আরম্ভ করেন। এখানে গাজন হয় এবং সারেঘর হয়। অনেকে খাঁড়ার মধ্যে বা বগির মধ্যে সন্ন্যাসীরা আসে, তারপরে বান ফোড়া হয়। হ্যাঁ, আগেতে চড়ক হতো, এখন চড়কটা বন্ধ হয়েছে, তাহলে চড়ক পর্যন্ত হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উমাপদ ভট্টাচার্য, ডাক নাম হচ্ছে ক্ষুদিরাম।
আপনি এই কমিটির কে?
আমি আমি এখানকার পুরোহিত, আমরা এই সবাই পুরোহিত।
আপনি কি মানে কমিটির?
আমরা এখানে পূজা আজা করি এবং সারা বছরই পূজা আজা করি। এটা বাবা বুড়ো শিবের পাশেই আছেন মা রক্ষাকালী, আমাদের খন্ডঘোষ গ্রামের অধিষ্ঠাত্রী দেবী মা রক্ষাকালী। ফাল্গুন মাসের মাসের কালী ওই অমাবস্যায় পুজো হয় চতুর্দশীর পর।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.